আলামত চিহ্ন হলো হাদিস শরীফের মধ্যে আসছে হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ইজা ওয়াদা আখলাফা, যখন প্রতিশ্রুতি দেয় ভঙ্গ করে। ওয়া ইজা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় তখন তার খেয়ানত করে। তৎকালীন আরবের শ্রেষ্ঠ মুনাফিকের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই। কিন্তু এই মুনাফিকের যে ছেলে ছিল সে মুসলমান হয়ে গেছে এবং একজন জলিল কদর সাহাবী। সুবহানাল্লাহ। এমন দেখা গেছে বাপ ভালো না, কিন্তু সন্তান এত ভালো হয়। আমি একজন প্রমাণ জানি, তার গরু চুরি করার অভ্যাস, কিন্তু ছেলে হলো আলেম এবং হাফেজ। বাপের অনেক বুঝাইছে, তারপরে মানুষের বাড়িতে বাড়িতে বাপে চুরি করে। ছেলেরা সব উপযুক্ত, তিন চার ছেলে আছে উপযুক্ত সবাই। পরে বলছে যে বাজান তুমি এই ধরনের কাজ করো, মানুষের সামনে আমাদের লজ্জিত হইতে হয়। কয় তোরা তো কস রাত যখন বারোটা একটা বাজে তখন আমার আতকানি হুড় হুড় করে। কয় তাহলে একটা কাম করি, আমাকে ওই যে ঘর টর ঘর বাড়ি আছে, আমরা যে কয় ভাই, তুমি অন্তত আমাকে ওই বাড়িতে চুরি করো, তাহলে সম্মানটা বাঁচে। ঠিক আছে তাহলে তাই। ওই রাত দশটা এগারোটা বারোটা হয়ে গেলে এই ঘরের থেকে শিল খুঁজে চুরি করে ওই ঘরে নিত, ওই ঘরে এই ঘরে আনতো, তাও হলে করতো চুরি। আমি কোন এলাকার এ খবরও জানি, বিশাল ধনী, টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব নাই, কিন্তু স্বভাব হইল সুযোগ পাইলে সে চুরি করে, মাঝে মাঝে ধরাও পড়ে। পরে যখন দেখে যে অমুক বাড়ির অমুক এই মানুষ, তখন কেউ আর তারে মারে না, এত বড় মানুষ চুরি করে খায়। যাই হোক, এই সমস্ত খারাপ অভ্যাস থেকে নিজেকে ফিরিয়ে আনার মতো একটা শক্তিরও দরকার। যে ডাকাতি করে তার শক্তি আছে না, যে খুন করে একটা শক্তি আছে না তার। এই খারাপ শক্তি থেকে ভালোর দিকে আসার জন্য আর একটা ভালো শক্তির দরকার। সুবহানাল্লাহ। এই ভালো শক্তিটা হলো নামাজ, ভালো শক্তিটা হলো আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, এবং ভালো ভালো মানুষের সাথে উঠা বসা করলে সেই লোক তার ভালো স্বভাবগুলি ওই স্বভাবের মধ্যে ঢুকতে থাকবে। স্বভাবের সবচেয়ে বড় স্বভাব হলো স্বভাব চুরি করা। যদি আপনি চোরের সাথে সারাদিন থাকেন চুরি তো শিখবেন, হাফেজের সাথে থাকলে তো কোরআন শরীফ আয়াতই শিখবেন, হুজুরের সাথে থাকলে তো জিকিরই শিখবেন।
কাজে কোরআন শরীফ তেলাওয়াত করা, নামাজ পড়া, জিকির করা, আর চার নম্বর হলো কোনো ভালো মানুষ, বুজুর্গ ব্যক্তি, তার কাছে বায়াত মুরিদ হয়ে তার সাথে একটু ওঠা চলাফেরা করা। যদি চোর থাকেন, ডাকাত থাকেন, যাই থাকেন, এই চারটা আমলে আশা করা যায় আল্লাহ পাক আপনার ভালো করবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ নামাজিকে অশ্লীলতা থেকে দূরে সরায় নিয়ে আসবে। সুবহানাল্লাহ। অকুনু মা সাদিকিন, সাদিক ভালো মানুষের সঙ্গী সাথী হয়ে যাও, তার সাথে যান, আপনিও সাদিক হয়ে যাবেন। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহ পাক বলেন যে আমার দিকে রুজু হয়েছে তুমি তার কথা শোনো, তার সাথে সম্পর্ক করো। সুবহানাল্লাহ। এরপরে কোরআনুল কারীম হলো চিকিৎসা, এটা হলো ওষুধ, ট্যাবলেট। অন্তরে যত গুনাহ অপরাধ আছে সব দূর হয়ে যাবে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। অন্তরে সব গুনাহ ব্যাধি চলে যাবে কোরআন তেলাওয়াত করলে, আল্লাহর জিকির করলে। জোরে কোন সুবহানাল্লাহ। ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা রাহুল ওয়াসওয়াসা, যখন আল্লাহর জিকির করবেন শয়তান দূরে যাবে, তাহলে আপনি খারাপ কাজ করতে পারবেন না। আর যখন ভালো মানুষের সাথে ওঠা চলাফেরা করবেন, তার স্বভাবগুলো আপনার স্বভাবের মধ্যে ঢুকবে। সেই জিকিরের আলো, কোরআন শরীফের আলো, এই ঘ্রাণ আপনার শরীরে লাগা শুরু করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাই এক কবি বলেন, একদা স্নানের আগারে বসিয়া হেরিন মাটির ঢেলা, হাতে লয়ে তার শুকিয়া দেখিন রয়েছে সুবাস মেলা। কহিন তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতরদান, তোমার গায়েতে সুবাস ভরা, তুমি কি গুলিস্তান। কহিন ও সব আমি কিছু নহে, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইল খাঁটি। তাহলে ভালো মানুষের সাথে থাকলে ওই গুণগুলি আপনার শরীরে লাগবে। যেরকম সুবহানাল্লাহ। ওই খারাপ থেকে ফিরে আসার জন্যে ভালো এই শক্তির হলো দরকার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন। সারা পৃথিবীর মানুষ মোটামুটি চিনে একজন, আমি কই না, পেপারে লেখছে বিশ্ব খক্কর, মানে বিশ্ব তাজিউদ্দার, মানে পৃথিবীর ইতিহাসে পৃথিবী যাদের যা নিয়ে আলোচনা করে তার সাথে প্রতারণা করাই মানে হলো বিশ্ব টাউট। তার মানে কি বলবেন, কই তাজমহল রে দুই তিনবার বেচা দিছে, তারপর বেচা লাইছে।
সেই পেপার পত্রিকার মধ্যে জানে, ভারত জানে, স্পেন জানে, যার সম্পর্কে মান্না দে গজলও গাইছে, কোথায় হারিয়ে গেল সোনালি সোনালি দিনগুলি সেই আজ আর নেই। এটার মধ্যে এই গজলের মধ্যে হ্যার নাম নাম আছে মিথিলেশ। নামটা হলো মিথিলেশ। তার নামটা মান্না দেও তার গজলে গাইছে। তার নামের উপরে অমিতাভ বচ্চন সিনেমাও করছে। বুঝেন, আমার তো এত বড় সিটার, বড় বড় মানুষের তার নাম দিয়েছে, আমাদের ভাগ্য অনেক ভালো রে। এই নাম হলো মিথিলেশ নটবরটন না কি যেন একটা নাম আছে, এই নামে আবার একটা সিনেমাও আছে। অমিতাভ বচ্চন হলো তার প্রধান ই নায়ক। সে ভারতে আগ্রার তাজমহল বেচছে কয়েকবার, আর জানি কি কি বেচছে বেচে চালাইছে, কাগজপত্র কইরা রায় নিয়ে বেচে চালাইছে। পরে সেই জন্য সে জেলও খাটছে, কয়েকবার জেল খাটছে এবং জেলখানাতে পালিয়েও হয়েছে পরে। এরপরে ধরছে তারে, জজে তারে জিজ্ঞাসা করছে, তুমি যে এত বড় প্রতারণা করো করলা, এই প্রতারণা তুমি কেমন করে করো? এটা অমুকের টাকা মারো, অমুকের টাকা, এরপরে এইটা করো ওটা করো, কি করো না, জমি দখল করো, তাজমহল বেচে আলাও তুমি, এগুলো কি করো তুমি? কয়, জজ সাহেব, স্যার আমার একটা অনুরোধ, এত কঠিন প্রশ্নের উত্তর আমি কেমনে করে দেবো স্যার? স্যার আমার আপনি একটা টাকা দিয়ে আসবেন। নেও একটা যখন চাও। পকেট থেকে জজ সাহেব একটা বাইর করে দিছে, টাকা নিয়ে পকেট দিছে। এরপরে কথাবার্তা কইতে কইতে বলতে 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 এই তারা যায়, এই কই যাও? কয়, স্যার তাহলে এখন জিজ্ঞাসা কি শেষ হয়েছে? কয় তোমার জিজ্ঞাসা তো শেষ হয় নাই, তোমার তো রায় দেবো। এই পরে রায়টাই দিছে, দিয়া টিয়া পরে ধরে নিয়ে গেছে, ধরে নেওয়া থানায় দেয়া কোর্টে চালান দিয়ে দিছে। এখন জজে কয় যে আমার যে টাকা নিয়ে গেল, তো টাকা তো দিল না। ফিরে বাড়ি গিয়ে জজ আবার জিজ্ঞেস করছে যে ওই যে টাকাটা নিছিলে, টাকাটা তো তুমি হাওলাত নিল না, দিলা তো না। কয় স্যার আমি যে কেমনে কেমনে মানুষের বাটপারি করি তা তো আপনি দেখলেনি স্যার, আপনি একটা জজ, আপনার আপনি আমার টাকা দিয়ে দিলেন, অমুকে তো দুই লাখ টাকা পায়। কয় স্যার এমনি নিছি টাকা, কেউ মাথায় বাড়ি দিয়া, এই মিথিলেশ কখনো কেউ মাথায় বাড়ি দেয় এই ধরনের কাজ করে না, তুমি সব কইলে কই এগুলি স্যার, আপনার কাছে স্যার টাকা নিলাম স্যার এটা। এই পরে কয় তুমি তো সাংঘাতিক স্যার। এই যাই কিছু হোক, উনিশশো বারো সালে তার জন্ম হয়েছে। এরপর দীর্ঘ সময় সে যত চুরি দাঁড়ি ইডা ওটা হ্যান ত্যান বাটপারি যাতে কিছু করার, ভারতে এমন কোনো কাজ নাই যে এই মিথিলেশ না করছে। শেষে একদিনকে বলে কি, স্যার দেখবেন সারা ভারতবর্ষ, সারা পৃথিবী কোনো একদিন আমার নাম জানবে। আমি আমি বাটপার হলো ছোট ধরনের বাটপার না, অনেক বড় বাটপার আমি। এখন পৃথিবীতে মান্নাদের কণ্ঠে যে গান, সেই গানে তার নাম সারা পৃথিবীর মানুষ জানে কিনা? মিথিলেশ। এরপরে অমিতাভ বচ্চন সিনেমা করে, তার নাম একটা সিনেমায় বানিয়ে হালাইছে, সারা পৃথিবীর মানুষ জানলো না। কাজে বাটপার হলে, বড় বাটপার হলে লাভ আছে, অনেক টাকা কামানো যায়। তাই ওই মুসালা বেটা এই ধরনের একটা ই, সে যে কাজ করছে ওই কাজে পারদর্শী হয়ে সারা পৃথিবীর সবচেয়ে সেরা বাটপার হয়ে গেল ওই জন্য। আর সারা পৃথিবীতে তিনজন মানুষ পাওয়া গেছে সবচেয়ে বেশি মানুষ মারছে। ইরাকের টাইগ্রিস নদী রক্তে লাল হয়ে গেছে, হাজ্জাজ ইবনে ইউসুফ, হালাকু খা, তারপরে হলো বর্তমানে হলো নেতানিয়াহু, নেতা নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট, ও হলো সবচেয়ে মানুষ মারছে বেশি, হালাকু খা, তারপর চেঙ্গিস খান নাম, হালাকু খা, হাজ্জাজ ইবনে ইউসুফ, এরা সবচেয়ে পৃথিবীতে মানুষ বেশি মারছে। আর আর একটা মারার রেকর্ড আছে হলো হিটলার। হিটলার হিটলার কত মানুষ মারছে কথা ঠিক, পরে নিজেও মরছে। হিটলারের স্ত্রী এবং হিটলার একটা পালিত কুকুর ছিল। পরে যখন তাকে সবাই মিলে জনগণ মিলে আক্রমণ করে ফেলছে, হিটলার জানছে এখন আর আমার আর বাঁচা নাই, নেপালের প্রেসিডেন্ট বলে পলাইছে নেপাল, এখন আমার আর বাঁচা নাই। তখন সে বলছে যে তার স্ত্রীকে যে তুমি কি করবা? আপনাকে আমি ভালোবাসি, আপনি যদি মরে যান আমি বেঁচে থাকা তো কোনো লাভ নাই, তাহলে তুমি আর আমি দুইজন মিলে এই কুকুরটারে তো বেশি ভালোবাসি, তাহলে আমরা দুজন যদি মারা যাই তাহলে কুকুরটা আর কার কাছে যাবে দরকার নাই। পরে একটা ক্যাপসুল বাইর করছে, পটাশিয়াম সায়ানাইড, এই ক্যাপসুল বাইর করে কুকুরটাকে সর্বপ্রথম খাওয়াইছে, কুকুর মারা গেছে। এরপরে ইয়া হিটলার তার স্ত্রীকে বলছে যে তুমি যদি আগে মারা যাও তাহলে আমি তোমাকে যতটুকু ভালোবাসি তোমার মরণটা আমি সহ্য করতে পারবো না, আর তুমি যেহেতু মেয়ে মানুষ আমি মরে যাই আমার আগে, তোমার আগে। তখন হিটলার তার বন্দুক দিয়া ই মানে পিস্তল দিয়া পিস্তল দিয়া তখন সে নিজে আত্মহত্যা করে, কানের মধ্যে ঢোকাইয়া গুলি করে মারা যায়। এরপরে ওই বন্দুক দিয়াই আবার তার স্ত্রীও সেও মারা যায়। তিনজন মারা গেল। মারা যাওয়ার আগে বলছে যে তোমরা সবাই শোনো, আমি তখন মারা যাওয়ার আত্মহত্যা করবো, তোমরা আমার মৃত্যুর পরে আমার স্ত্রী আমাকে এবং এই কুত্তাটারে কুকুরটাকে একসাথে কইরা জালে পুড়িয়া ছাই করে দিবা, ট্রেসার যেন করতে না পারে।
পরে তাই করছে, সব লোক আইসা ইকলাতে আর পায় না, সব মইরা সব ছাই হয়ে সব ই হয়ে গেছে। এটা হলো কোন ধরনের মানুষ, আল্লাহ জানে। এই ধরনের বিকৃত মস্তিষ্ক থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। এমন বাটপার বানায়ও না সারা পৃথিবীর মানুষ চিনব, এমন মুনাফিক বানায়ও না আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো যেন হয়ে যায়, সেটাও তুমি বানায়ও না। এমন কিছু বানাও হাতে টাকা নাই পয়সা নেই, গোটা বিশ্ব পৃথিবী জানবে আমি দানবীর আবু বকর সিদ্দিক। এমন আশেক পাগল বানাও আবু হুরায়রা, এমন পাগল বানাও মনসুর হাল্লাজ, এমন পাগল বানাও ওয়াইস করুনি, এবং এমন পাগল বানাও বিবি হাজেরা। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহি ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। জানে কি জানে কি তো জানে কি তোমার আমার এবং গোটা বিশ্ব পৃথিবীর সকল মানুষের জন্য একটা স্মৃতিচারণ হয়ে যাবে, সেটি তুমি আমাকে বানাও। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করেন, রহমত বরকত করেন। অতএব এই কাজগুলির মধ্যে যেই শক্তি আপনার এবং আমার মধ্যে, আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, মুসলমানের মধ্যে যে শক্তিটা কাজ করবে, সেই শক্তি হলো রুহানি জগতের শক্তি, সেই শক্তি হলো আত্মার জগতের শক্তি। আর সেই শক্তি বৃদ্ধি হবে আল্লাহর জিকিরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বেশি বেশি জিকির করলে কলবের মধ্যে সেই শক্তি যাবে, এখান থেকে আলো যাবে, লাইট যাবে, আলো যাবে, সেই আলো বিচ্ছুরিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করলে সোয়াবই হয় না, জিকির করলে সুস্থ হয় মানুষ, কোরআন তেলাওয়াত করলে সুস্থ হয়, জিকির করলে সুস্থ হয়, এবং বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে মানুষ সুস্থ হয়ে যাবে। জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজ পড়লে মানুষ সুস্থ হয়ে যাবে। জিকির, কোরআন শরীফ তেলাওয়াত এবং নামাজ, তিনটা আমল একসঙ্গে করেন, সুস্থ হয়ে যাবেন, বিপদ মুক্তি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। অতএব আত্মার সুস্থতার দরকার, শারীরিক সুস্থতার দরকার, পারিবারিক সুস্থতার দরকার। যদি তাই করতে হয় তাহলে পরে সকাল সন্ধ্যায় জিকির, উঠতে জিকির, বসতে জিকির, কাত হয়ে থাকলে তারপরেও জিকির। যেরকম সুবহানাল্লাহ। যখন সুযোগ পান তখনই আয়াতুল কুরসি, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা তখন পড়ার চেষ্টা করেন। কত রোগী সমস্যা অসুবিধা যারা আসছেন, মানসিক দুশ্চিন্তা আসছেন, আল্লাহ পাকের জিকির বেশি বেশি চালায় যান এবং খাবার কিছু মেনু পরিবর্তন করেন। এই সময়ে যাদের মাথা বিষ এবং জ্বর আসছে, কার কার? আল্লাহু আকবার, সব মানুষ সুস্থ হয়ে গেছেন গা। এই সময়ে জ্বর এবং মাথা বিষ হবে না যদি আশ্বিন আম খান, টক আম, টক আম খাইবেন ইনশাআল্লাহ তাআলা মাথা বিষ জ্বর হবে না। আর ছোট আনারস, ছোট আনারস টক আম খাইবেন, আর হাফ কাপ এক কাপ পানি, দুই চামচ আদার রস, একটা কাগজি লেবু, বিশ ফোঁটা মধু নিয়ে একবার করে খাবেন। ঠান্ডা, সর্দি, জ্বর যা আছে ইনশাআল্লাহ হবে না। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ হাওয়াটা বেশি বেশি করে পড়েন, বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক নাজিল করবেন। গায়ে গায়ে ডান হাত যদি গোনা যেন করবো না। আর এই ডিসেম্বর মাসের চব্বিশ পঁচিশ তারিখে বিশ্বইজতেমা অনুষ্ঠিত হবে। ইমাম সমিতি সেক্রেটারি আলাদা বিভিন্ন জায়গায় আছেন, তারা নিশ্চয়ই বই বোধহয় পাইছেন। আপনারা মহব্বত দেন, ভালোবাসা দেন, কাজ আপনারা চালিয়ে যাবেন। আর বছরে একবার রিজার্ভ ফান্ড আপনারা সকলে মনে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया सबूरे बातों से और सबूरे कामों से और बैत किया ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमाए।
तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहब के ऐ मेरे मौला इस तौबा और इस बयात।
কি যেন কইছিলাম?